আজকের নাটক রবিবাসরীয়, রচনা ও নির্দেশনা তিথি বসু দত্ত। পাঠে স্বামীর ভূমিকায় ডাক্তার অনির্বাণ দত্ত, স্ত্রীর ভূমিকায় তিথি বসু দত্ত এবং ছাত্রীর ভূমিকায় আত্মজা সাইমা বসু দত্ত। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
এসে গেছি, এসে গেছি। এত করে ডাকছিলে আর না এসে থাকতে পারি?
হ্যাঁ, ভোমরাই বটে। যা ফুল ফোটানো কথাবার্তা তোমার। তো বলো কি চাই? সাত তাড়াতাড়ি বাড়ি ঢুকলে কেন আজ?
ওই যে তুমি ফুলের মালা আনতে বলেছিলে, বিকেলে কি যেন আছে আর তোমার গানের স্কুলে, তাই নিয়ে এলাম। দেরি হলে তুমি যদি রাগ করো।
তা বেশ, কিন্তু ওটা স্কুল নয়, স্কুল। আর ওটা ফুল নয়, ফুল।
ওই হলো গে।
আর কি যেন আছে না, সারা দুনিয়ার মানুষ জানেন আজ রবীন্দ্র জয়ন্তী, আর উনিই জানেন না। অথচ ওনার বাড়িতেই এতদিন রবীন্দ্র গানের চর্চা হচ্ছে। কি কপাল আমার!
এই শোনো, ওসব রবীন্দ্রনাথ ফাত নিয়ে আমার কোনো কাজ নেই। তোমার রবীন্দ্রনাথ এসে আমার ব্যবসা চালিয়ে পয়সা দিয়ে যাবেন না।
আসতে বলো, আমার ছাত্রছাত্রীরা বসে আছে। তোমার তো কোনো মান সম্মান নেই, আমার আছে। নেহাত তোমার মায়ের আমার গান শুনে পছন্দ হয়েছিল, তাই এই বিয়েতে রাজি হয়েছিলাম। তখন তো মুখে গুলিই ফুটতো না তোমার। আসলে মুখ খুললেই বিপদ, সেটা জানতে।
Ma'am, may I go to the washroom?
সোনা, বলেছি না, এখানে আসবে যখন বাংলায় কথা বলবে।
ইস, বাংলা শুনেই মনে পড়ে গেল, আজ রাত্রে আমরা বাংলাই খাবো। বন্ধুরা অনেক দিন বলছিল।
ছি ছি ছি, যাও এখান থেকে, ভাবতেও ঘেন্না হচ্ছে। যে বাড়িতে রবীন্দ্র জয়ন্তী হবে, ছাদে তার নিচের ঘরে বসে তোমরা এইসব গিলবে? আমি এসব বরদাস্ত করব না। তুমি এই বাড়ির বাইরে গিয়ে যা খুশি করবে। তোমার না আছে সুশিক্ষা, না আছে সংস্কৃতি।
এই শোনো, ওইসব সংস্কৃতি করে না পেট ভরবে না, বুঝেছ? ক্লাবে রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, কে পয়সা দিচ্ছে জানা? তোমার স্বামী। শোনো, প্রমোটারের পয়সায় ক্লাবে রবীন্দ্র জয়ন্তীর নামে মৎস্য হবে, আর আমি বাংলা খেলেই দোষ। আর শোনো, ছোট থেকে তোমার এই রবীন্দ্রনাথের অনেক কবিতা গান শুনেছি, সব জ্ঞান আছে আমার।
আচ্ছা তাই বুঝি? দুটো রবি ঠাকুরের কবিতার নাম বলো তো শুনি।
ওই ওই যে কি জানো কি জানো, হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, ভয় পেও না ভয় পেও না, তোমায় আমি মারব না।
বাহ বাহ, অসাধারণ।
আরো জানি আরো জানি, মা ঘুম পাড়াতো এটাকে। খোকা ঘুমলো পাড়া জুড়লো, পরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে।
উফ, অসাধারণ, তুমি তো প্রতিভা।
আরো প্রতিভা দেখবে, গানও জানি, রবীন্দ্রসঙ্গীত। আমার পূজার ফুল। আর একটা করি? আচ্ছা করছি, এত করে যখন বলছো। আমার বন্ধুদের তো আমি গান শোনাই। আগে একদিন পার্টিতে এই রবীন্দ্রসঙ্গীতটা গান করেছিলাম, সবাই তো কি প্রশংসাই না করলো। শোনো তুমিও, ধন ধান্য পুষ্প ভরা।
<laughs> কাকু, এগুলো রবীন্দ্রসঙ্গীত নয়, <laughs> আর ওগুলো রবি ঠাকুরের কবিতা নয়। <laughs> কাকু, তুমি এটাও জানো না? দেখো, আমরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েও এগুলো জানি। আমাদের দিদিমণি আমাদের সব শিখিয়েছেন।
কি বলছিস, এগুলো রবীন্দ্রসঙ্গীত গান নয়?
কাকু, সঙ্গীত মানেই গান। কাকু, তুমি খুব মজার।
অসহ্য, তুমি বরং এই কাজটা পারবে। ধরো এই কার্ডগুলো, পাড়ায় দিয়ে এসো সবার বাড়িতে বাড়িতে, আর আসতে বলো সকলকে।
দেখি দেখি কার্ডে কি লেখা আছে। মদীয় বাসভবনে উপস্থিত হইয়া। গেন্নে, তুমি বলনি তো বাড়িতেই মদের ব্যবস্থা করেছ, করেছটা কি?
চুপ! মোদিও মানে আমাদের অশিক্ষিত লোক একটা আমার কপালেই জুটেছে। যাও গিয়ে চিঠি বিলি করো, অপগণ্ড একটা।
মনে হচ্ছে গরমটা মাথায় উঠে গেছে। বাটি বসালেই জল ফুটবে, সেই জলেই আর চা পাতা ফেলে চা করে খেতে হবে যা দেখছি। যাই বাবা, চুপচাপ যা বলছে করি, নইলে মদ তো দূর, টিকতেও দেবে না আজ বাড়িতে।
চলো সোনারা আমার, আমরা বরং গানের চর্চা করে নিই। আজ তো আমাদের বড় উৎসব, রবি ঠাকুরের জন্মদিন। মনে রাখবে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। চলো আমরা গান করি।
হে নূতন দেখা দিক কারবার জন্মের প্রথম শুভ। হে নূতন দেখা দিক কারবার
জন্মের
প্রথম শুভ। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন দেখা দিক কারবার জন্মের প্রথম শুভ। হে নূতন দেখা দিক কারবার জন্মের প্রথম শুভ।